বাঙালিদের মধ্যে থাকে এই ব্যাপারটা, মিডিয়া মানেই খারাপ। একটা ছেলের যত শখ থাকে মোটামুটি আমি
বর্তমানে সবাই জানেন যে মিরাজ লামহা জুটি হয়ে নাটক করে দর্শকদের মুগ্ধ করেছে, কিন্তু হঠাৎ করে শোয়েব শান্ত মিরাজ লামহাকে নিয়ে মুখ খুললেন।
বলো কি?
হ্যাঁ দর্শক, আজকে আমি বলবো যে শোয়েব শান্ত কি বলেছে মিরাজ লামহাকে নিয়ে। আজকে আমি এই বিষয় নিয়ে কথা বলবো, তাহলে ভিডিওটি একদমই স্কিপ করবেন না, পুরো ভিডিওটি দেখবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন যে শোয়েব শান্ত কি বলেছে মিরাজ লামহাকে নিয়ে। তাহলে ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন।
বাঙালিদের মধ্যে থাকে এই ব্যাপারটা, মিডিয়া মানেই খারাপ। একটা ছেলের যত শখ থাকে
শোয়েব শান্ত সরাসরি বলে দিয়েছে মিরাজ খান কেমন সেটাও আমি জানি, লামহা কেমন সেটাও আমি জানি, কিন্তু মিরাজ খান লামহাকে পছন্দ করে, লামহা মিরাজ খানকে পছন্দ করে, কিন্তু কেউ কাউকে প্রপোজ করে না।
বলো কি?
তারপর মিরাজ লামহার শুটিং সেটে হঠাৎ করে মিরাজ লামহাকে প্রপোজ করে, তারপর লামহা মিরাজের ভালোবাসাটি অ্যাকসেপ্ট করে নেয়। তারপরে করলে মিরাজ লামহার প্রেমটা শুরু হয়ে যায় এবং 4টা মাস প্রেম কন্টিনিউ করতে থাকে মিরাজ লামহা। তারপর মিরাজ লামহা জুটি হয়ে অনেক নাটক করে, অনেক টিকটক করে। তারপরে করে ডিরেক্টর আর্থিক সজীব ভাইয়া বুঝে ফেলে যে মিরাজ লামহার মধ্যে একটা সম্পর্ক আছে, এই জন্য মিরাজ লামহাকে সরাসরি বলা হয় তোমরা কি কোনো প্রেম টেম করো? মিরাজ খান সরাসরি বলে দিয়েছে লামহাকে আমার অনেক ভালো লাগে, তার সাথে আমি প্রেম করতে চাই এবং লামহাও আমাকে ভালোবাসে, এটা একদম সরাসরি বলে দিয়েছে মিরাজ খান।
বলো কি, তুমি সত্যি বলছো?
এই জন্য সরাসরি শোয়েব শান্ত মিরাজ লামহার প্রেম প্রকাশ করে দিল দর্শকদের মাঝে। এটা তো আপনারা সব কিছু দেখতে পারছেন, সবাই তো দেখতে পারলেন যে মিরাজ লামহার মধ্যে কী সম্পর্ক আছে, এটা তো আপনারা সব কিছু দেখতে পারছেন।
যে দেশে চেনা জানা মানুষ কোনো নাই।
বাই the by, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নেক্সট ভিডিও পেতে।